আবার পুনরায় রাতে আসলাম। মনে হলো ছোট্ট করে দুটো কথা বলে দিয়ে যাই। এই যে কদিন ধরে এই যে নটাঙ্কিগুলো চলছে না, যে একজন গেছে তার সন্তানকে দেখে এক মায়ের চোখের জল ঠিকরে বেরিয়ে এসছে, কারণ দেড় বছর আগে তার যে সন্তানকে সে ফেলে রেখে চলে এসেছিল, সেখান থেকে দাঁড়িয়ে সে মানে প্রচণ্ড পরিমাণে দুঃখিত, প্রচণ্ড পরিমাণে মানে ছেলেকে এত মিস করে, মানে আমরা প্রত্যেক মুহূর্তে বুঝতে পারি, বুঝেছো? এই যেমন দালালের একটা জিনিস আজকে আমার মিস হয়েছে, সেটা হচ্ছে দালাল বলছিল যে গামলার উচিত ছিল, মানে নাম নিয়ে বলছে যে ওর উচিত ছিল হাত পা ছড়িয়ে বুক পাচড়ে কাঁদা। ও অ্যাকচুয়ালি জানেই না যে একটা মা যখন সন্তান ছাড়া হয় বা তার সন্তানকে যদি কেউ কেড়ে নেয়, তাকে না পায়, তার হাহাকারটা কিন্তু ওই মাটি আঁকড়ে আছড়ে বুক চাপড়ে তারপরে বেরোয় একটা মায়ের। কারণ ওই যে মা বললি না, মায়ের বিকল্প আরেকটা হয় না, সত্যি মায়ের বিকল্প হয় না। না হলে গামলাকে দেখে আমরা বুঝতে পারতাম না যে এমনও মা হয়। প্রত্যেক মুহূর্তে বলতে হবে এই কথাটা, কারণ যারা যে কারণে এই কথাটা বলছে বারংবার যে গামলাকে দেয়নি, বাচ্চাটা ওকে দেয়নি, কেড়ে রেখে দিয়েছে। আবার কি বলছে, উফ, বলছে সেই দিন রাত্রিরে যে ওর মামাতো ভাইয়েরা সব গেছিল, তারা অশান্তি ঝামেলাঝাটি চায় না, হাতাহাতি চায় না, ওই জন্য ওদের সাথে হাতাহাতি করে বাচ্চাটাকে আনেনি। ভাবো এরা কোন লেভেলে গিয়ে নিজেদের চিন্তা ভাবনাকে মানে প্রমোট করছে যে দেখো এই লেভেলে আমি চিন্তা করি, তাই তো? সেই কারণে নাকি হাতাহাতি করেনি, সেই কারণে নাকি বাচ্চাটাকে সেই রাত্রিরে নেয়নি। আচ্ছা ঠিক আছে চলো, সেটাই মেনে নিলাম। কিন্তু সামনে থেকে যখন কোতোয়ালিতে ফোন করে, মানে থানায় ফোন করে যখন সন্দীপ জানালো যে আমি বাচ্চা দিতে রাজি, কারণ গ্রাম পঞ্চায়েত প্রধান যিনি উনি বলেছেন যে বাচ্চা দিয়ে দাও ঝামেলা হবে, তখন প্রশাসনের লোক কি বললো যে না না এখন মা ব্যস্ত, এখন না, যখন ফোন করব তখন আপনি নিয়ে আসবেন। সেই ফোন আজও আসেনি, তাই তো? সেকেন্ড কথা হচ্ছে যখন মাল রিকভারি করতে সেই বাড়ির চৌকাটে পা রাখলো, তাহলে মা একবার এইটা কেন বললো না যে বাচ্চা নিয়ে যেতে পারি না পারি আগে আমি আমার ছেলেকে দেখব, শুধু দেখবো আমি আমার ছেলেকে একটুখানি, ওকে নেনে দাও আগে, তারপরে আমার জিনিসপত্র এখান থেকে সরবে। তোরা যতই ঢাকার চেষ্টা করিস না কেন হবে না। কেউ যদি উলঙ্গ থাকে না, আমি অনলি গামলার ক্ষেত্রে বলছি না, যেই হোক, যদি উলঙ্গ সে শখে হয় তাকে কেউ বস্ত্র দিয়ে, স্বয়ং ভগবান কৃষ্ণ যেমন দ্রৌপদীকে বস্ত্র দিয়েছিল, কারণ দ্রৌপদী নিজেকে ঢাকতে চাইছিল মন থেকে, তাই প্রার্থনা করেছে যে আমাকে ঢাকো। কিন্তু কেউ যদি সামনে থেকে নিজেই বলে আমি উলঙ্গ হব, তাকে কে ঢাকবে, তাই না? তো সেই রকমই এই এই বেফালতু কথা দিয়ে মা একটা মা করে করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। ওই সঠিক ওয়েতে যারা দেখবে তাদের একটাই প্রশ্ন থাকবে, মায়ের মধ্যে সেই জিনিসটা নেই কেন?
একটা কমিউনিটি পোস্ট মা দিতে পারেনি নিজের ছেলের জন্মদিন উপলক্ষে, কারণ ভালোবাসা প্রকাশ পেয়ে যাবে, তাই তো? ভালোবাসা প্রকাশ পেয়ে যাবে ওই জন্য দেয়নি। কেন? এইটুকু বলা যায় না যে না আমি খুব শিগগিরই তোমাকে আমার কাছে নিয়ে আসবো সোনা, তুমি একদম মন খারাপ করবে না, মা যেখানে আছে তোমাকে কিন্তু খুব ভালোবাসে, এইটুকু মনে রেখো। এইটুকু একটা মায়ের হাত দিয়ে না কি প্রশাসন আমাকে কোর্ট থেকে বারণ করেছে বাচ্চার নাম নেওয়া যাবে না। মা বাচ্চার নাম নেবে সেটাও কোর্ট বলে দেবে, নাম নেবে। তো যাই হোক, এত কথা কেন আসছে? এই যে পুচকে খুদে সদস্যটি যে আমাদের সামনে আসলো, যাকে দেখে নাকি কৃষাণুর কথা মনে পড়ে গিয়ে কারোর চোখ দিয়ে পিটপিটিয়ে পিটপিটিয়ে জল বেরোলো, সেই মহিলার একটা ভিডিও আজ থেকে এক বছর আগের একটা ভিডিও আমার চোখে পড়লো, ঠিক আছে? ভিডিওর কিছু অংশ তোমাদেরকে শোনাবো, কিছু অংশ, বেশি না, কিছু অংশ শোনাবো, তোমরা আগে শুনে নাও, তারপরে আমি আসছি।
ভালো ছেলে। একটা কথা সবসময় যেন, ধর্মের কল কখনো কিন্তু ইয়ে হয় না। একদিন না একদিন আমরাও তোমাকে দেখতে পারবো যে তোমার অবনতিটা। আজকে লোকে তোমার ভিডিও দেখছে, তোমার ভিউ হচ্ছে কেন জানো? তোমার নোংরামিটা দেখতে যায় তারা, তোমার নোংরামিটা দেখতে যায় ওর জন্য। আর যেটুকুই লাইক পাও সেটুকু হচ্ছে আগে যে তোমাকে ভালোবেসে এসছে লোকেরা, ওইটা ভেবে হয়তো লাইকটা তুমি পাও, ওইটুকু পেয়ে ভেবে না বেশি সত্যিই আর পারলাম না ওর ব্যবহারে, ওর সব কিছুতে। তোমার ছেলে বড় হয়ে তোমাকে ভালো চোখে দেখবে? কখনো না। ও যখন জানতে পারবে আমার মা বাবাকে ছেড়ে এক মাসের মধ্যে গিয়েই বিয়ে করে নিয়েছে, আর তার এক মাসের ভিতরে তো কত কি যে করেছো না করেছো সে তো লোকে জানে, তোমাদের পাড়ার লোকে জানে, তোমাদের পাড়ার লোক তো কমেন্টে কমেন্টে সব জানিয়ে দেয়। তো এগুলো আমি।
তো যথারীতি তোমরা শুনলে, এই মহিলাটি বিগত এক বছর আগে গামলার এগেনস্টে এই ভিডিওটা করে, যেখানে গামলাকে গামলার সঠিক অকাত বুঝিয়ে দিয়েছে, মিটমিটিয়ে মিটমিটিয়ে বুঝিয়ে দিয়েছে যে হ্যাঁ তুমি এই রকম, তুমি সেই রকম, তুমি এই, তুমি সেই, হুম তুমি নোংরা, তোমার ছেলে বড় হয়ে কি বুঝবে যে মা মানে বাবাকে ছাড়তে পারলো না, এর মধ্যে আরেকজনকে জোগাড় করে নিল, তুমি ছি একটা বাজে মহিলা। এই যে কথাগুলো, তাই তো দেখবে মুখ থেকে বলা কথা আর বন্দুক থেকে বেরোনো গুলি, এই দুটো কিন্তু কোনোদিনও ফেরত আসে না। যেখানে গিয়ে লাগার একদম জায়গা মতন লেগে যায়। কারণ মুখের কথা এমন তীক্ষ্ণভাবে এক এক সময় বেঁধে না, সারা জীবন সেই জিনিসটা ক্ষতের মতন থেকে যায় সারা শরীরের মধ্যে। এটাও তাই, যেখানে এক বছর আগে টিনের এইরকম সিচুয়েশানে এমন সুন্দরভাবে ওকে বুঝিয়ে দিয়েছে ওর জায়গাটা, এক বছর পর হঠাৎ করে তার মেয়েকে তার কোলে দিয়ে এসে বলছে না না ওকে দেখলেই মানে আশীর্বাদ করতে ইচ্ছা করে, ওকে দেখলেই মানে এই যে নটাঙ্কিগুলো। তারপরে এসে আমার কমেন্ট বক্সে এটা জানানো, যান গিয়ে দেখে আসুন যে কি করেছে, ছিঁড়ে আঠি বেঁধেছে ও, ওখানে গিয়ে ছিঁড়ে আঠি বেঁধেছে। আর তোমার মেয়ে যে ঘুণাক্ষরেও তার প্রতি যাওয়াতে ইন্টারেস্টেড ছিল না, সেটা সম্পূর্ণ বোঝা গেছে। তার থেকে বেটার তো ওর বৌদিকেও পছন্দ করছিল।
গামলার থেকে বেশি পছন্দ করছিল ওই বাচ্চাটা ওর বৌদিকে। হ্যাঁ, গামলার কাছে কিন্তু সেই অর্থে কিন্তু ও ছিল না, শুধু ও খুঁচিয়ে খুঁচিয়ে মাসিমণিকে বলো। বাচ্চারা যে জায়গায় ভালোবাসা পাবে, যেখানটা বুঝবে যে এইখানটা আমার একটা কমফোর্ট জোন, এই মানুষটাকে আমার সঠিক ভাইবস আসছে তার কাছ থেকে, বাচ্চা অটোমেটিক্যালি তার দিকে গলে যাবে। তাকে জোর করে পুশ করে কখনো তুমি অন্যের প্রতি ভালোবাসা আনতে পারবে না। বোঝাতে পারছি? যে নিজের সন্তানের মূল্যটা সঠিক ওয়েতে দেয়নি, সে অন্যের সন্তানকে দেখে নিজের সন্তানকে মনে করছে, মানে দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছে, তাই তো? দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছে। আমার অবাক লাগে এইসব দোগলা মানুষদেরকে, দোগলামির চরমে এরা। আজ এই কাল সেই। অ্যাকচুয়ালি ওটাই আসল, যেটা বলেছে সেটাই আসল। এটা যেটা আছে এটা কোথাও না কোথাও প্রমোট করলো না তো চ্যানেলটা সেইভাবে, ভিউজ তো সেই রকম হওয়া উচিত, সেইভাবে প্রমোট করা উচিত। সেই যে বাচ্চার মাকে, যে বাচ্চাকে দেখে তার নিজের সন্তানের কথা মনে পড়েছে, তার মায়ের চ্যানেলটা তো হাতে করে একটা জায়গায় স্টেবল করে দেওয়া উচিত। এরা যথেষ্ট সাধারণ পরিবার মনে হচ্ছিল আমার, তো সাহায্য করা উচিত ছিল, সেটা করলো না। হুম, স্বার্থ স্বার্থ, চারিদিকে হাহাকারের মতন স্বার্থ ঘুরে বেড়াচ্ছে। যেখানে স্বার্থ থাকবে না, মানুষের ধারে কাছেও থাকবে না, এটাই বাস্তব। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি, বেশি বড় করলাম না। বলার ছিল যে মানুষের দোগলামি কোন লেভেলে গিয়ে হয়, তাই তোমাদের কাছে আসলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ইন্ট্রো দিতেই ভুলে গেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা এখানেই রাখছি, ভালো লাগলে অবশ্যই করে কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।